প্রিয় বন্ধুগণ, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যারা দেখছেন, সূর্য পশ্চিম দিগন্তে দিবসের কাজ শেষ করে বিদায় নেওয়ার প্রাক্কালে অপূর্ব সুন্দরে সাজিয়ে তুলেছেন পশ্চিম দিগন্ত। এই দিগন্ত রেখায় সুন্দর রঙের পরশ, সূর্যের বিদায়ী বিদায়ী <clears throat> সম্ভাষণে এক অপূর্ব আয়োজন যেন বিধাতার। এই আয়োজনকে স্মরণ করে, এই আয়োজনকে দেখে আমার খুব ভালো লেগেছে, সেই জন্য আপনাদেরকে প্রীতি প্রণয় শুভেচ্ছায় কাছে টানছি কাছে টানছি নর্থ আমেরিকা থেকে বিশ্বের বিভিন্ন প্রান্তে যারা আরও ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, নিজের সুনাম যশ ও দক্ষতা প্রতিষ্ঠিত করার সাথে সাথে সমাজ, দেশ, সভ্যতায় অনন্য ভূমিকা রাখছেন, তাদের সবাইকে অনন্ত প্রীতি ও শুভেচ্ছা এবং আরও সুন্দর ভূমিকা রাখবেন এই হচ্ছে প্রত্যাশা। বিশ্বের বিভিন্ন দেশে যে অশান্তির শৃঙ্খলে আবদ্ধ হয়ে পড়েছে বিভিন্ন দেশ, সেই শৃঙ্খল মুক্তি হবে আপনাদের সবার সুন্দর কাজের মধ্য দিয়ে। এই সুন্দর স্থাপিত হোক মানবিকতার পরম সুন্দর পসরা সেজে উঠুক আবারও বিশ্ব ব্রহ্মাণ্ডে, বিশ্বের প্রতিটি শ্যামলী অঙ্গনে এবং নদীর তীরবর্তী সুন্দর কোনো বৃক্ষ ছায়া ছায়ায় বসে প্রীতির পসরা সাজাবেন দলে দলে মানুষজন এবং মানুষের এই ভালোবাসায় মূর্ত হয়ে উঠবে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড। এটাই হচ্ছে প্রত্যাশা। আর এই সুন্দর ছড়িয়ে যাক পৃথিবীর প্রতিটি প্রান্তে। আজ অনেক দিন পরে নর্থ আমেরিকার এই কানাডায় টেম্পারেচার প্লাস সেভেন এইটের কাছাকাছি, অসম্ভব ভালো লাগছে। আর সেই ভালো লাগা থেকে আপনাদেরকেও আসলে প্রীতি প্রণয় ভালোবাসায় কাছে টানা। Vidyanjali Media এবং গানের মিতালির পক্ষ থেকে, গানের মিতালির পক্ষ থেকে আপনাদেরকে অগণিত প্রীতি। আপনারা এই দুইটি চ্যানেলের সাথে থাকবেন। আর <clears throat> বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক, রাজনৈতিক বিশ্লেষণমূলক ভিডিওগুলো পাওয়ার সাথে সাথে বন্ধুবান্ধবকে সাবস্ক্রাইব করতে অনুরোধ করবেন, তাহলে আরও ভিডিও তৈরি করা সম্ভব হবে। যখন কেউ সাবস্ক্রাইব করেন বা কোনো মন্তব্য করেন, তখন মনে হয় যে আমি হয়তো একটু ভালো কিছু বলেছি, এই জন্য এই সুন্দর মানুষগুলো পছন্দ করেছেন। আর যখন সবাই খুব চুপচাপ, তখন মনে হয় <laughs> যে আমি কিছু ভালো বলতে পারি নাই, সেই জন্য হয়তো কেউ পছন্দ করেননি। সেটি হচ্ছে বিষয়। এবং সেই সেই অনুরাগে এই দেখছেন সুন্দর আকাশ, নীল সাজে সুসজ্জিত। হ্যাঁ, এইদিকে আমি প্রতিটি আকাশ দেখাচ্ছি চতুর্দিকে, পূর্ব, উত্তর, হ্যাঁ, এবং এইদিকে হচ্ছে পশ্চিম। হুম, আমি আস্তে আস্তে সুন্দর ট্রেন, এই যে সিটি ট্রেন চলে যাচ্ছে, দেখছেন।
হ্যাঁ, সন্ধ্যার এই প্রান্তবেলায় হ্যাঁ, এই হচ্ছে হ্যাঁ, পশ্চিম আকাশ, পশ্চিম দিগন্ত, পশ্চিম দিগন্ত। এই মাধবী সুন্দরের পরশ জীবনে জীবনে সেজে উঠুক, সুন্দরে সুন্দরে সেজে উঠুক পৃথিবীর প্রতিটি প্রান্তর। মানুষ আরও সুন্দর মানুষ হয়ে উঠুক, ভালোবাসার এক অমৃত প্রহর রচনা করুক, সবার ভালোবাসা প্রীতি প্রণয়ের মধ্য দিয়ে সুন্দর হোক এই বিশ্ব ব্রহ্মাণ্ড। পৃথিবীর প্রতিটি দেশ থেকে অশান্তি, যুদ্ধ বিগ্রহ সব দূরীভূত হোক, সেই প্রত্যাশা রেখে আপনাদেরকে আবারও প্রীতি জানিয়ে শেষ করছি আজকের এই।